আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন। আমার মনে আছে, আমি অনেক আগে একবার আসছিলাম। আমি এখানে এরকম একটা শুক্রবারের নামাজ, জুম্মার নামাজ আমি পড়েছিলাম। তখন আমি এই এলাকাতে KC ফাউন্ডেশনের মাধ্যমেই কাজ করতেছিলাম। আমি বলেছিলাম যে এই রাস্তাটা তখন দেখেছিলাম যে আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে পারিনি, কাদা ছিল প্রচুর। হুজুর আমাকে বলেছিল এখানে নামাজ পড়ার পরে আমরা মনে হয় রাস্তা ক্লোজ করে আর একটা জায়গায় ছিল, মিলাদ ছিল, সেই মিলাদে গিয়েছি। কিন্তু আমি স্পষ্ট করে বলেছি, আপনারা যদি রাস্তাটা করতে পারেন, আমার পক্ষ থেকে আমি একটা টাকা বা খরচ যেটা লাগে আমি দিব। সেই জায়গাটা আমরা করতে পারে নাই, কারণ এলাকার মধ্যে সেই কাজটি করতে দেওয়া হয় না। এই কারণেই যে খসরু চৌধুরী যদি কাজটা করে ফেলায় তাহলে কার না কার ক্ষমতা নষ্ট হয়ে যাবে, তার নাম দাম নষ্ট হয়ে যাবে। এই এলাকার কিছু লোক আছে, তারা এই সহযোগিতা থেকে বিরত ছিল, যার ফলে আমি আর কাজ করতে যাই না। এই কারণে নিজের পয়সা খরচ করে জর্গা আনার কোনো কারণ।